হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার গপুকে আমি সেবা দিয়েছি, মানে সব রান্না করেই দিয়েছি তোমাদের সাথে। ক্ষীর আর একটা ঝিঙা দিয়ে নারকেল দিয়ে একটা বাটা রান্না করেছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দু পাঁচশো দুধটা আমি জাল দিয়ে দিয়ে একদম শুকিয়ে ফেলছি। তারপরে তার মধ্যে আমি চিনি গুড় কিছু ইউজ করব না। তার মধ্যে আমি শুধু দেবো হচ্ছে একটা দশ টাকার আমুল দুধের প্যাকেট। ওটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে যেতে হবে, আর গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে যাতে না পুড়ে যায় কিংবা না জমে যায় আমুল দুধটা। এই জন্য আমি কন্টিনিউ নেড়ে গেছি, নেড়ে গিয়ে একদম নাড়তে নাড়তে দেখো পুরো শুকিয়ে গেছে এটা। এই যে দেখো আমার ক্ষীর হয়ে গেছে। দুধটা প্রায় আধ ঘন্টার মতন আমি জাল দিয়ে দিয়ে একদম শুকিয়ে ফেলে এই যে আমি এরম করেছি। দেখো তোমরা যদি ভালো লাগে রেসিপিটা, ফেসবুক থেকে দেখে থাকলে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে প্লিজ বলো যে কেমন লাগলো রেসিপিটা। এই যে ক্ষীর আমার হয়েই গেছে। এবার আমি দেখো আমি ঢেলে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার রেসিপিটা কমপ্লিট। এবার আমি ঝিঙাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দুটো মাথা আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে গ্রেটার দিয়ে আমি ছাড়িয়ে নেবো ভালো করে। তোমরা বটি দিয়ে ছুরি দিয়ে যা দিয়ে ইচ্ছে তোমরা ছাড়াতে পারো। আমি গ্রেটার দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে ঘষে নিয়েছি, ঘষণিতে ভালো করে ঘষে নিয়েছি। এবার তোমরা এটাকে বেটেও নিতে পারো কিংবা মিক্সিতে করে একটু জলটা বেশি বেরোয়, এই জন্য আমি ঘষে নিয়েছি। ঘষে নিলে জলটা একটু কম বেরোয়। আর আগের দিয়ে ধুয়ে রেখে দেবে, তাহলে জলটা আর থাকবে না ঝিঙার মধ্যে। এমনি ঝিঙার খুব জল বেরোয়। তো আমি ভালো করে এটা ঘষে নিয়েছি দেখো। এবার ঘষে নিয়ে এটা রেখে দিয়ে আমি ওটাতে হাফ নারকেল কুড়িয়ে নিয়ে, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, হাফ নারকেল কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে ওটার সঙ্গে আমি মেখে নিয়েছি। নারকেল মিষ্টি আর নুন দিয়ে ভালো করে মেখে আমি রেখে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। হ্যাঁ, এবার আমি এর মধ্যে একটু আদা বাট আদা গ্রেট করে রেখেছিলাম, তোমরা বেটেও দিতে পারো, আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম। ওটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভালো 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 করে ভাজা ভাজা করে তার মধ্যে একটু নুন, এই একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। নুনটা তোমাদের যেটুক দরকার সেটুক দেবে। এই যে মেখে রেখে দিয়েছিলাম যে আমি, সেটা নারকেল আর মিষ্টি আর একটু নুন দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম, সেটাকেই আমি দেখো এর মধ্যে দিয়ে দিলাম। ওই যেটুক জল বেরিয়েছে ওই জল সমেত আমি দিয়ে দিলাম। এটা পুরো সেদ্ধ হয়ে গেছে, যেহেতু জল সমেত দিয়েছি। এবার নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। তোমরা খেয়ে করে দেখো, খুব ভালো হয়েছে রেসিপিটা। আজকে এই এই রান্না করেছি, আরও কিছু ভাজা ডাল করে আমি আমার গপুকে দুপুরে সেবা দিয়েছি। এই দুটো রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগছে প্লিজ কমেন্টে আমাকে জানিও। এই যে আমার হয়ে গেছে, এই যে এটা আমি পরিবেশন করে দিয়েছি। করে খেয়ে আমাকে প্লিজ কমেন্টে জানিও। এই যে আমার গপুকে আজকে আমি দুপুরে সেবা দিয়ে দিয়েছি, সব দিয়ে ডাল চাটনি ক্ষীর।